নলিমাঠা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শকদের জন্য বালিশ লোফালুফি। আমরা তিনজন ব্যক্তি দেখতেছি, এখানে অংশগ্রহণ করেছিল প্রায় 50 জন, কিন্তু দেখা যাচ্ছে যে তিনজন পেয়েছে, এবার তৃতীয় স্থান অধিকার করেছেন। এই নাম লেখেন নাকি? একজন একজন পুরস্কার একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, দেখা যাক এ পর্যায়ে দুইজন আছে, দুইজনের ভিতরে কে সেকেন্ড হয় এবং কে থার্ড হয়। এই হলো হ্যাঁ হ্যাঁ, এর আগে তো ওরমই ছিল, যে বালিশ দিয়েছে সে আউট হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। আমরা প্রথম স্থানের দিকে বালিশ নিয়েই রওনা করা শুরু করছিল না। যাই হোক, আমরা প্রথম স্থান অধিকার পেয়েছেন একজন দর্শক। আমরা এই মাত্র খেলাটির রেজাল্ট পেয়েছি। ধন্যবাদ সকলকে। এখানে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক আছে যারা আমাদের এই নলিমাইঠা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে খেলা চলিতেছে, সেই খেলা অংশগ্রহণ করেছেন। এবং এ পর্যায়ে দর্শকদের বালতিতে বল নিক্ষেপ, দেখা যাক কে প্রথম স্থান অধিকার করতে পারে।
আমরা দর্শক মহিলাদের বালিশ ফলাফল।